মঙ্গলবার কাশ্মীরের পেহেলগাঁওতে জঙ্গি হামলা হয়েছে, তাতে বেশ কিছু পর্যটকের মৃত্যু হয়েছে বলে সূত্রের খবর।
हम आ रहे हैं। मैंने खुदाया, कहाँ पे आपका बेटा कहाँ पे है? कोई कोई बात नहीं, हम इनके साथ हैं। ये प्रेसिडेंट है ना वहीद साहब, ये यूनियन का प्रेसिडेंट है, ये साथ में, आपको कोई टेंशन नहीं। मैडम आप कोई टेंशन मत लें, हम साथ में हैं। अरे मैडम ये प्रेसिडेंट साथ आया है, आपको किसी चीज का डरने का नहीं, हम साथ में हैं। आपको आपको किसी को क्या हुआ है? आपने क्या देखा है यहाँ पे? बोले ना मुझे।
मैं यहाँ पर थी, क्या बोलते, भेलपूरी खा रही थी, मेरा पति साइड में था, एक, एक इंसान आया, उसने उसको गोली मार दी।
हाँ ठीक है, यहाँ पे
उसने बोला कि ये शायद मुस्लिम नहीं है, उसने उसको गोली मार दी।
नहीं नहीं नहीं, आप आप टेंशन मत लो। अब बेटा आप यहाँ पे रहो, हम साथ में। मैडम ये जो वहीद साहब है प्रेसिडेंट, आप टेंशन मत लो, हम बचा देंगे, कोई बात नहीं।
मेरे पति को बचा लो।
भाई तकरीबन फोन।
মঙ্গলবার কাশ্মীরের পেহেলগাঁওতে জঙ্গি হামলার ঘটনার গুলিবিদ্ধ হয়েছেন কলকাতার বৈষ্ণবঘাটার বাসিন্দা বিতান অধিকারী। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যখনই এই খবর আসে তখন তড়িঘড়ি রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাসকে বিতান অধিকারী বাড়িতে সমবেদনা জানানোর জন্য পাঠায়।
আমি অরূপ বিশ্বাস বলছি, আমি আপনার বাড়িতে এসেছি। আপনি একদম আপনি একদম ভেঙে পড়বেন। আর না না, আমি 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 কি বলছি শুনুন, মাননীয় মুখ্যমন্ত্রী নিজে নিজে দেখছেন, তিনি আমাকে ইনফরমেশন দিয়েছেন, আমাদের হোম ডিপার্টমেন্ট দিচ্ছে, আমাদের দিল্লি আরসি অফিস পুরো ওখানে রয়েছে, তারা সব কিছু করছে, আপনার কোনো চিন্তা নেই, সব কিছুর দায়িত্ব আমাদের সরকার, তারা করছে। হ্যাঁ ঠিক আছে। না আমি আমি ঢুকছি ঢুকছি বাড়িতে ঢুকছি আপনার। আচ্ছা না, আজ হাজবেন্ডের এখন কি অবস্থা? আমি দিচ্ছি, আমি দু মিনিটের পরে আপনাকে দিচ্ছি।
বিতান অধিকারী পরিবারের সূত্রে খবর, ষোলোই এপ্রিল বিতান অধিকারী তার স্ত্রী সৈনী অধিকারী ও তাদের বাচ্চাকে নিয়ে কাশ্মীরে বেড়াতে গিয়েছিল। চব্বিশে এপ্রিল তাদের ফেরার কথা ছিল, তার মধ্যেই মঙ্গলবার দিন এমন ঘটনার কথা শুনে তার পরিবারের লোকেরা শোকস্তব্ধ হয়ে যায়। সেই ছবি আপনারা দেখছেন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়।
খাবো, আমার বৃদ্ধ মামা মামিকে কে দেখবে? ছোট ভাইয়ের পয়সায় চলতো। না, জল লাগবে না,
একটু জল খান,
জল লাগবে না, জল লাগবে না, জল লাগবে না দাদা, জল লাগবে না।
তুমি তুমি এইভাবে তোমার এখন পুরো দায়িত্বটা তোমার।
না, আমি বাচ্চাটাকে কি কি করে ওর বাবার মুখ দেখাবো?
আমি তোমার একটা কথা বলি, তোমার তুমি এত আমি বুঝতে পারছি, আমার হলে একই অবস্থা আমার হতো, কিন্তু তুমি একটা কথা বলি, তোমাকে এখন শক্ত হতে হবে, তোমাকে এখন পুরো বিষয়টা দেখতে হবে।
আমি পারছি না অরূপদা, আমি বাচ্চাটাকে খুব ভালোবাসি, আমি ওর বাবার মুখ কি করে দেখাবো? আমি দুর্গাপুর থেকে ছুটে ছুটে চলে আসি মাসে দুবার একবার, হ্যাঁ তিনবার, সাড়ে তিন বছর।
এই তো বাচ্চা, সাড়ে তিন বছর বয়স।
ও বাচ্চাটা, বাচ্চাটাকে
আর এই হচ্ছে মারা গেছে।
কি করে দেখাবো আমি? আমার সোনা ভাই, আমি ওকে আমি কোলে করে মানুষ করেছি, আমি ওর মাসতুতো ভাই। হ্যাঁ হ্যাঁ
রিধানকে নিয়ে গিয়েছিলেন কাশ্মীরে ঘুরতে এবং তাদের বাড়ি বৈষ্ণবঘাটা এলাকাতে দক্ষিণ কলকাতার।
আমি ওর মামার ছেলে।
সেই পরিবারটি তারা ষোলো তারিখ রওনা হন কাশ্মীরের উদ্দেশ্যে এবং সেখান থেকে কাশ্মীর ঘুরে তাদের চব্বিশ তারিখ, আগামী চব্বিশ তারিখ কলকাতায় ফেরার কথা ছিল। তার মাঝখানে এই মর্মান্তিক ঘটনার খবর এসে পৌঁছেছে। শোকস্তব্ধ পরিবার, মন্ত্রী অরূপ বিশ্বাস তিনি এসে পৌঁছেছেন, স্থানীয় কাউন্সিলর একশো নম্বর ওয়ার্ডের তিনি এসেছেন, পরিবারের সদস্যরা রীতিমতো কাতর। এখনো পর্যন্ত যেটা জানা গিয়েছে যে বিতান অধিকারী তিনি কর্মসূত্রে আমেরিকায় থাকতেন, পরিবারের সদস্যদের নিয়ে তিনি ঘুরতে গিয়েছিলেন।
আর ও আমেরিকা থেকে এসছে কবে?
আট কিংবা ন তারিখে, আট আট কিংবা ন তারিখে।
আট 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 চার
সারা ও আর আমার বাবা
বাচ্চার মা তো এখানেই থাকে।
হ্যাঁ, দু বছর।
দু বছর ধরে ওদের অনেক রকম কেস আছে, কেসের জন্য ওরা এখানে ওরা ল্যাজে গোবরে হয়ে গেছে, ওরা আর্থিক দিক থেকে ওরা পঙ্গু হয়ে গেছে। বৃদ্ধ বাবা মাকে এই ভাই দেখে, এইটটি ফাইভ ইয়ার্স আমার মামা, সে আমি ওর মামার ছেলে,
আপনি কে হন বিতানের?
চব্বিশ তারিখ ফেরার কথা,
আমি ও সংসারের বড় ভিসা মতো, আমি ওর মামার ছেলে হলো আমি।
চব্বিশ তারিখ ফেরার কথা জম্মু অ্যান্ড কাশ্মীর থেকে।
ষোলো তারিখ গিয়েছিল, ফেরার কথা ছিল কবে?
হ্যাঁ,
চব্বিশ।
চব্বিশ তারিখে
আচ্ছা, তার তো কে কে গিয়েছিল?
হাজব্যান্ড ওয়াইফ বাচ্চাটা গেছিল।
ওয়াইফের নাম কি?
হ্যাঁ, সয়নি সয়নি
সায়নী, সোহিনী।
সোহিনী, সোহিনী
দাদা,
আর বাচ্চার নাম? রিধান। রিধান।
রিদান,
H R I D A N.
Ridan.
ওরা সর্বশান্ত হয়ে গেছে। মামা মামিকে কে দেখবে? ওই পয়সা পাঠায়, ওই পয়সা পাঠায়।
ওরা কি?